হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই তোমরা কেমন আছো? আমি আছি বেশ ভালো, আশা করি তোমরাও বেশ ভালো আছো। এই যে দেখো, আজকে মিষ্টি মাম্মা নেমন্তন্ন খেতে যাচ্ছে। আজকে মিষ্টি মাম্মামের নেমন্তন্ন আছে আমাদের নিচের ঘরে যে বড় মা ভাড়া থাকে ওনার ঘরে। আসলে মিষ্টি মাম্মাম যেদিন আমার সঙ্গে রাখি পরাতে গিয়েছিল, সেদিন কিন্তু বম্মার বাড়িতে বেশ কিছু রান্না হয়েছিল, কিন্তু সেগুলো বেশ ঝাল ঝাল। আর মিষ্টি মাম্মাম তো ঝাল খেতে পারে না, সেই কারণে মিষ্টি মাম্মামের আজকে নেমন্তন্ন। এই হচ্ছে দাদা, আর দেখো মিষ্টি মাম্মাম কত খুশি। আর এই হলো নিচের ঘরের জেঠু। এই জেঠুও কিন্তু আমাকে আর আমার মিষ্টি মাম্মাম আর আদি সোনাকে ভীষণ ভালোবাসে। দেখো মিষ্টি সোনা কত সুন্দর মজা করছে। মিষ্টি সোনা কিন্তু লোকজন ভীষণ ভালোবাসে। সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করতে আমার মিষ্টি মাম্মাম ভীষণ পছন্দ করে। এদিকে দেখেছো আমার আদি সোনা দাদার হাতে কত সুন্দর ভাত খাচ্ছে। আদি সোনাও কিন্তু এই ব্যাপারটাকে বেশ এনজয় করছে। মিষ্টি মাম্মাম এখন মাছের তেল দিয়ে বেগুন ভাজা দিয়ে আর কুমড়ো ফুলের বড়া আর মাছের ডিমের বড়া দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। মাছের ঝোলটা যেহেতু ঝাল, সে কারণে মিষ্টি মাম্মাম মাছ ভাজা দিয়ে খাচ্ছে। এদিকে বড় মা আদি সোনাকে কোলে নিয়ে বসে আছে। তারপরে বড় মা আর আমি খেতে বসে পড়েছিলাম, আর এদিকে দাদার সঙ্গে আদি আর মিষ্টি খেলা করছিল। এদিকে দেখো মিষ্টি মাম্মাম কত সুন্দর আনন্দ করতে করতে খাচ্ছিল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে খাটে উঠে সবাই মিলে দেখো মিষ্টি মাম্মামের গান শুনছিল। আর তারপরে আমার আদি সোনাকে জেঠু কত সুন্দর করে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে। কদিন পরে হয়তো আমার মা বাবা বাড়ি চলে আসবে। সত্যি মা বাবা বাড়ি চলে আসলে কতটা যে আমি আর আমার মা বাবা শান্তি পাবে সেটা কেবলমাত্র আমরাই জানি। আর তার সাথে সাথে এই যে খুদে খুদে দুজন বাচ্চা, ওরাও যে কত ভালোবাসা পাবে সেটা ওরা হয়তো বলে প্রকাশ করতে পারবে না, কিন্তু সত্যি সেটা কিন্তু ওদের জন্য বেশ ভালো। এখন এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের একতলার বেডরুম। আমরা যখন প্রথম এই বাড়ি করে এসেছিলাম তখন এই ঘরে আমি, আমার মা আর বাবা থাকতাম। আর পাশে আছে একটা ডাইনিং রুম, অ্যাটাচ টয়লেট আর কিচেন।
দেখেছো বড় মা কত সুন্দর করে পুজো দিয়েছে, চারিদিকে একদম জবা ফুলের ছড়াছড়ি। এত সুন্দর লাগছে দেখতে যে ভিডিও ক্লিপটা না নিয়ে আর পারলাম না। ভাবলাম তোমাদের সঙ্গেও একবার শেয়ার করে নেওয়া যাক। আর এদিকে মিষ্টি মাম্মাম জানালা দিয়ে বাইরের সমস্ত গাছপালাগুলো দেখছিল। এই হচ্ছে বড় মা, জেঠু আর দাদার ফটো। তখন দাদা কত ছোট দেখেছো? এই হলো জেঠুর ফটো, এই হচ্ছে বড় মা আর এই হলো দাদা। ব্যাস চলো তাহলে আজকের মতন আমাদের খাওয়া দাওয়া আর নেমন্তন্ন সারা কমপ্লিট। এখন আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে ঘরে চলে যাই। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাক, পরে আবার তোমাদের সঙ্গে গল্প হবে।